নমস্কার বন্ধুরা, Tuktuki kitchen with vlog-এ আপনাদের সকলকে স্বাগত। আবারও একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা বন্ধুরা দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখবেন, দুর্দান্ত হয় বন্ধুরা। তো বন্ধুরা দেখুন, আমি এখানে প্রথমে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, তারপরে জলের মধ্যে একটু রিফাইন্ড অয়েল তেল দিয়ে দিয়েছি। তারপর জলটা খুব ভালো করে দেখুন গরম করে নিয়েছি। আর বন্ধুরা আমি এখানে চাউমিন নিয়ে নিয়েছি, যতটা লাগবে ততটাই নিয়েছি আমি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন যতটা লাগবে। তো বন্ধুরা চাউমিনগুলো এবার জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু টকবক করে ফুটিয়ে নেব, মানে সিদ্ধ করে নেব। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন আমি কীভাবে আজকে চাউমিনটা বানাচ্ছি। তো বন্ধুরা একদম আমি কোনো সবজি দেবো না, সবজি ছাড়াই কিন্তু আজকে চাউমিনটা বানাবো। পুরো দোকানের মতন বন্ধুরা খেতে হয়, আপনারা কিন্তু অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন ঠিক এইভাবে। তো দেখুন বন্ধুরা চাউমিনটা কিন্তু খুব ভালো করে আমি সিদ্ধ করে নিয়েছি দেখুন। তো আমি এর থেকে বেশি আর সিদ্ধ করব না, এটাই ঠিক আছে বন্ধুরা। এবার আমি একটা ছিদ্রযুক্ত পাত্রে ঢেলে নেব, নিয়ে জলটা খুব ভালো করে কিন্তু আমি ছাড়িয়ে নেব। তো বন্ধুরা চাউমিনটা ততক্ষণে জলটা ঝরছে, তো আমি এদিকে কড়াটা পরিষ্কার করে বসিয়ে দিয়েছি, দিয়ে কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর আমি এখানে দুটো ডিম নিয়েছি, দুটো ডিম তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এতে এবার দিয়ে দেব একটুখানি লবণ। এবার ডিমটা কিন্তু আমি ঝুরো ঝুরো করে ভালো করে ভেজে নেব, মানে ডিমের ভুজিয়া করে নেব। তো বন্ধুরা এই সময় কিন্তু গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে তারপরে কিন্তু ডিমের ভুজিয়াটা ভালো করে ভাজা করতে হবে, তা নাহলে কিন্তু গ্যাসের আঁচটা বাড়ানো থাকলে ডিমগুলো কিন্তু লাল হয়ে যাবে ভুজিয়াগুলো, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। তো চাউমিনের মধ্যে কিন্তু ডিম দিলে বন্ধুরা ডিমটা বেশ একটু সাদা সাদা হলে দেখতে ভালো লাগে, খেতেও বেশ ভালো লাগে। তো দেখুন বন্ধুরা আমি ডিমের ভুজিয়াটা কিন্তু খুব ভালো করে অনবরত নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। আপনারা কিন্তু দেখে বুঝতে পারছেন একদম সাদা লাল লাল করিনি কিন্তু, অথচ খুব ভালো করে কিন্তু ভেজে নিয়েছি। তো বন্ধুরা ডিমের ভুজিয়া কিন্তু তৈরি করা হয়ে গেছে। এবার আমি তুলে নেব একটা অন্য পাত্রে। তো বন্ধুরা আজকের রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই আপনারা দেখবেন, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর বন্ধুদের সঙ্গে প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা এইরকম কিন্তু নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে রেসিপি ছাড়ার সাথে সাথে সবার আগে আপনাদের ফোনে পৌঁছে যায়। তো বন্ধুরা যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন অনেক অনেক ধন্যবাদ, আর যেসব বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা অনেক বন্ধুরা আছে রেসিপিটা দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন।
তারপর বন্ধুরা আমি ডিমের ভুজিয়াটা কিন্তু তুলে নিয়েছি। এবার কড়াইয়ে আবারও পরিমাণ মতো সরষের তেল দিয়ে দিয়েছি। তেলটা এইভাবে আবারও একটু চারিদিকে লাগিয়ে দিচ্ছি। তো বন্ধুরা তেলটা খুব ভালো করে কিন্তু আমি গরম করে নিয়েছি। তারপর দেখুন সরু সরু করে আলু কেটে নিয়েছি। কেটে নিয়ে খুব ভালো করে কিন্তু আমি ধুয়ে নিয়েছি। তারপর জল থেকে তুলে নিয়ে আর এই যে তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। তারপর দেখুন বন্ধুরা স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর দিচ্ছি অল্প করে একটু হলুদের গুঁড়ো। দিয়ে এবার খুব ভালো করে আমি আলুর সাথে লবণ হলুদ মিশিয়ে নেব আর উল্টে পাল্টে একটু ভালো করে ভাজা করে নেব। তো বন্ধুরা আপনারা কিন্তু অবশ্যই একবার এইভাবে মানে আলু দিয়ে আর ডিম দিয়ে চাউমিন করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে বন্ধুরা খেতে। তবে এর মধ্যে আমি একটা মশলা দেব। তবে কি মশলা দেবো বন্ধুরা আমি পরে বলছি, আপনারা কিন্তু অবশ্যই রেসিপিটা দেখতে থাকুন। তো দেখুন বন্ধুরা আলুটা কিন্তু আপনাদের সঙ্গে আমি কথা বলতে বলতে খুব ভালো করে কিন্তু ভেজে নিয়েছি। দেখুন আলুগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি আলুগুলো তুলে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা আমি আলুগুলো অন্য পাত্রে ঢেলে নিচ্ছি। আবারও কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে এবার অল্প করে একদম তেল দিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা এবার আমি এর মধ্যে দিয়ে দেব কুচনো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। দিয়ে এবার ভালো করে একটু উল্টে পাল্টে ভাজা করে নেব। তো দেখুন বন্ধুরা পেঁয়াজটা কিন্তু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আমি একটু হালকা করে ভাজা করে নিয়েছি, এর থেকে বেশি লাল করব না আর। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সিদ্ধ করে রাখা চাউমিন। তো বন্ধুরা দেখুন চাউমিনগুলো কিন্তু যেহেতু তেল দিয়েছিলাম রিফাইন্ড অয়েল, একদম পুরো দেখুন এক চাউমিনের গায়ে কিন্তু চাউমিন লেগে নেই। দেখুন বন্ধুরা একদম পুরো ঝরঝরে হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। ঠিক এইভাবে আপনারা বানাবেন। আমি যেভাবে চাউমিনটা সিদ্ধ করেছি একদম পুরো ঝরঝরে হয় বন্ধুরা। তো বন্ধুরা পুরো চাউমিনটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। এবার আমি খুব ভালো করে আগে প্রথমে এই পেঁয়াজ কাঁচা লঙ্কার সাথে একটু উল্টে পাল্টে নাড়াচাড়া করে নিচ্ছি। তো বন্ধুরা এই সময় কিন্তু গ্যাসের আঁচটাকে কমিয়ে রাখতে হবে। কমিয়ে রেখে তারপর কিন্তু একদম আস্তে আস্তে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে।
দেখুন বন্ধুরা, আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর ডিম। দিয়ে আবারও খুব ভালো করে চাউমিনের সাথে আমি মিশিয়ে নেব। বেশ ভালো করে উল্টে পাল্টে এইভাবে একটু সময় নিয়ে বন্ধুরা মিশিয়ে নিতে হবে। আর গ্যাসের আঁচটা কিন্তু কমিয়ে রাখতে হবে, তা নাহলে কিন্তু ধরে যাবে, তখন খেতে ভালো লাগবে না। তো দেখুন বন্ধুরা, আমি আলু আর ডিম আমি চাউমিনের সঙ্গে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এইভাবে কিন্তু ভালো করে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আস্তে আস্তে কিন্তু একটু সময় নিয়ে মিশিয়ে নিতে হবে বন্ধুরা। তো বন্ধুরা, আমি খুব ভালো করে কিন্তু আলু আর ডিম ভালো করে চাউমিনের সাথে মিশিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো বন্ধুরা, লবণটা কিন্তু অবশ্যই বুঝে দিতে হবে, তার কারণ কিন্তু আমি আলু ভাজার সময়তেও লবণ দিয়ে ভেজেছিলাম, আর ডিম ভাজা যখন করেছিলাম তখনও কিন্তু ভেজেছিলাম। তো শুধু চাউমিনের জন্যে কিন্তু দিতে হবে লবণটা বুঝে, নাহলে কিন্তু বেশি হয়ে গেলে বন্ধুরা খেতে ভালো লাগবে না। তো বন্ধুরা, লবণটা দিয়ে আমি খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি দেখুন। আর এই সময় কিন্তু আমি গ্যাসের আঁচটাকে কমিয়ে রেখেছি। দেখুন বন্ধুরা, আলতো হাতে এইভাবে কিন্তু বেশ সময় নিয়ে উল্টে পাল্টে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর চাউমিনগুলো কত সুন্দর বন্ধুরা দেখুন ছেড়ে আছে, বেশ একদম ঝরঝরে হয়েছে। তো বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমি লবণটা চাউমিনের সাথে মিশিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি সেই মশলা, যে মশলাটা আপনাদের আমি বলেছিলাম। তো এই মশলাটা বন্ধুরা অবশ্যই কিন্তু দেওয়ার আপনারা চেষ্টা করবেন। এইটা হচ্ছে পাঁচ টাকা পাতা, মানে বাজারে যে কোনো মুদিখানার দোকানে আপনারা পেয়ে যাবেন। তো সেই মশলাটাই কিন্তু আমি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিতে কিন্তু বন্ধুরা দুর্দান্ত খেতে হয়, কিন্তু দারুণ কিন্তু টেস্ট হয় বন্ধুরা। তো অবশ্যই আপনারা দেওয়ার চেষ্টা করবেন, খুব ভালো লাগে বন্ধুরা খেতে। তো বন্ধুরা, ম্যাগি মশলাটা দিয়ে খুব ভালো করে আমি আবারও মিশিয়ে নিচ্ছি। দেখুন, এগুলো একটু সময় নিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিলে খেতে ভালো লাগে। তো বন্ধুরা, অবশ্যই কিন্তু বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। আর আমার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু বন্ধুরা একটা লাইক করবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। তো দেখুন বন্ধুরা, আমি খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিয়েছি। তো এবার আমি গ্যাসটা অফ করে দিয়েছি। এবার কিন্তু আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, আপনাদের আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো দেখুন বন্ধুরা, দেখতে কিন্তু যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল বন্ধুরা। তো বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে। দেখুন বন্ধুরা, তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।